হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার একটি দুর্দান্ত ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ বহুরূপী গল্প। আমি তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম বাংলা গদ্যের কোন কোন গল্পগুলো তোমরা পড়বে এবছর 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। সেখানে আমি দুটো গল্প মেনশন করেছিলাম। দুটো গল্প হলো বহুরূপী এবং পথের দাবি। সুতরাং এই দুটি গল্প, যারা এই দুটি গল্প খুব ভালো করে পড়ে যাবে তারা কিন্তু এই দুটো থেকেই 3 এবং 5 কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো সেরকমই বহুরূপী গল্প থেকে আমি আজকে 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্ন নিয়ে এসেছি এবং আমি আশা করি এখান থেকেই তোমরা প্রশ্নগুলো সব পরীক্ষায় পাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। আর একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, তোমার প্রত্যেকটা বন্ধুর কাছে পাঠিয়ে দাও, কারণ বহুরূপী এবং পথের দাবি এবছর 2026 মাধ্যমিক পরীক্ষায় 3 অথবা 5 জন্যে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, 3-এ এবং 5-এর জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন এবছর অদল বদল থেকে 3-এও পড়েছে, 5-এও পড়েছে, ঠিক তেমনি একইভাবে বলা যায় না হয়তো বহুরূপী থেকে 3-এ 5-ও আসতে পারে বা পথের দাবি থেকে 3 ও 5-ও আসতে পারে। সুতরাং এই গল্পটা, বহুরূপী গল্পটা খুব ভালো করে পড়ে যাও। এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের করতে, হ্যাঁ প্রশ্ন অনেক অনেক বড় আছে, প্রশ্ন অনেকগুলো প্রশ্ন আছে। দেখো দুটো গল্প পড়বো, সুতরাং দুটো গল্প থেকে যদি আমি ভালো করে পড়ে না যাই তাহলে কিন্তু আমাদের একটুখানি রিস্ক হয়ে যাবে। আর আমি চাই না আমার ছাত্রছাত্রীরা কেউ রিস্ক নিক, ঠিক আছে? সময় এখনও আছে, তোমরা আস্তে আস্তে এগুলো করো। আর এই প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, স্কুলের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অবশ্যই 2026-এর মাধ্যমিকের সাজেশন এটা বলতে পারো। চলো বহুরূপী থেকে 3 নম্বরে কী কী প্রশ্ন আমরা পড়বো সেটা একটু তোমাদের সামনে তুলে ধরি। দেখো বলছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসের কথা বলা হয়েছে, তার দুর্লভ কেন? 2 নম্বর প্রশ্ন কি বলছে, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। হরিদা কে ছিলেন, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিল? 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্যটি কি ছিল? পরের প্রশ্ন দেখো, ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোথায় আতঙ্কের হল্লাটি বেজে উঠেছিল, নিজের ভাষায় তার বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন দেখো, পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন, কার কথা বলা হয়েছে, সেখানে কি ঘটনা ঘটেছিল? 6 নম্বর প্রশ্ন দেখো, ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয়, কারা কি সন্দেহ করেছিল, সেই সন্দেহ যে ঠিক তা কিভাবে বোঝা গেল? পরের প্রশ্ন দেখো 7 নম্বর, আমি বলছি তোমরা সেখানে থেকো, এখানে বক্তা কাদের থাকতে বলেছেন, তাদের থাকতে বলার কারণ কি? 8 নম্বর প্রশ্ন দেখো, এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার, বক্তাকে তিনি কোন উদ্দেশ্যে একথা বলেছেন? স্টুডেন্টস ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? বেশি করে একটু ভিডিওটা বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তারপর দেখো বলছে, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? 10 নম্বর প্রশ্ন, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, বক্তাকে তিনি কি উপদেশ শুনিয়েছিলেন? 11 নম্বর প্রশ্ন, আপনি একটি মিনিট থাকুন বিরাগীজি, বক্তাকে একথা বলে তিনি কি করেছিলেন? 12 দাগ দেখো, হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। হরিদাকে উক্তিটির মধ্য দিয়ে লেখক পরোক্ষে কি বোঝাতে চেয়েছেন? 13 নম্বর প্রশ্ন দেখো, টাকা ফাঁকা কি করে, টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বলো, কে বলেছিলেন, কেন তিনি এমন কথা বলেছিলেন? 14 নম্বর প্রশ্ন দেখো, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যায়? এবং 15 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন, কেন সেই ভুল অদৃষ্ট ক্ষমা করবে না বলা হয়েছে? তো সুতরাং এই তোমরা 15টি প্রশ্ন একটুখানি আরেকবার একটু দেখে নাও, ঠিক আছে? এই 15টি প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করবে 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আমি আশা করি এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমন পেতে চলেছো, কারণ বহুরূপী থেকে এবছর 3 এবং 5 যে কোনো একটি আসবে, আবার কি দুটোও আসতে পারে, ঠিক আছে? সুতরাং এগুলো তোমরা রেডি করতে থাকো। এবার আমরা আসছি 5 নম্বরের জন্য কি কি প্রশ্ন করব। দেখো, 5 নম্বরের প্রশ্ন কি কি আছে। হরিদার জীবনে সত্যি একটি নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন দেখো, এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন হরিদা। যে চমৎকার ঘটনাগুলি হরিদা ঘটিয়েছিলেন তার উল্লেখ করো। এবার আমরা আসি আমাদের 3 নম্বর প্রশ্নে, 5 3 দাগে দেখো, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো, কে কাদের উদ্দেশ্যে কথা বলেছেন, তিনি কোন জবর খেলা দেখিয়েছিলেন। 4 নম্বর প্রশ্ন দেখো, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো। বক্তাকে সেই সন্ধ্যায় কোন দৃশ্য দেখা গিয়েছিল, সেই ঘটনার মধ্য দিয়ে বক্তার কোন পরিচয় পাও। পরের প্রশ্ন দেখো, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তার বর্ণনা করো। 6 নম্বর প্রশ্ন দেখো, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। হরিদার জীবনে এ সত্য কিভাবে সার্থক হয়েছে তা আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী। বিরাগী কোন দিকে তাকালেন না তা না তাকানোর কারণ বিশ্লেষণ করো। 8 নম্বর দাগে দেখো, কি অদ্ভুত কথা বললেন হরিদা, কোন প্রসঙ্গে হরিদা অদ্ভুত কথা বলেছিলেন, কথাটি অদ্ভুত কেন? 9 নম্বর প্রশ্ন দেখো, খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন, এর বেশি কি আশা করতে পারে? বক্তাকে খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কি? 10 নম্বর প্রশ্ন দেখো, বহুরূপী গল্পে হরিদার চরিত্রটি বিশ্লেষণ করো। এবং 11 নম্বর প্রশ্ন দেখো, বহুরূপী গল্পে জগদীশবাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। অর্থাৎ এই 5 নম্বর থেকে এই 11টি প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করো। আমি আশা রাখি এখান থেকে তোমরা কিন্তু 3 এবং 5 যদি পড়ে এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে এবং লিখতে পারবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ আমি কিন্তু তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার চ্যানেলে বাংলা, ইতিহাস, ভূগোলের ক্লাস কন্টিনিউ করাচ্ছি। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।